নমস্কার, আমি Sumanta, Bohemian the free soul চ্যানেলের হোস্ট। আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও কার্শিয়াংয়ের ওপরে। যারা আমাদের গত পর্বের ভিডিও দেখেছেন তারা দেখেছেন আমরা দার্জিলিং থেকে টয় ট্রেনে কার্শিয়াংয়ে এসেছিলাম। তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। বিকেলবেলায় আমাদের দেয়া হয়েছিল গরম গরম পকোড়া আর চা। এর পরের দিন আমরা কার্শিয়াং ঘুরে দেখেছি এবং সেই ভিডিও নিয়ে চলুন শুরু করা যাক।
Good morning from Kurseong. সকালে উঠে রেডি হয়ে নিয়েছি, স্নান টান কমপ্লিট। এবার ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। 10টা নাগাদ গাড়ি আসবে, এখান থেকে সোজা সাইট সিন করতে করতে যেরকম পরিকল্পনা ছিল একদম চলে যাব এনজেপি। ওখানে আজকে স্টে করব, কাল ভোরবেলায় ট্রেন ধরে সোজা বাড়ি। চলুন একবার সকালবেলায় আমাদের হোমস্টের চারপাশটা একটু দেখে নিই।
গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, তাই আজ দেখুন কেমন ঝকঝকে ওয়েদার। গতকাল যখন এসে পৌঁছেছিলাম তখন চারিদিক কুয়াশায় ঢাকা ছিল, সামনের এই বাড়িগুলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। আজ কুয়াশা কেটে যেতেই সামনে সবুজ পাহাড়। এজন্যই পাহাড় এত সুন্দর, ক্ষণে ক্ষণে সে তার রূপ পরিবর্তন করতে পারে। এই হোমস্টের ছাদটিও কিন্তু খুব সুন্দর। চলুন একবার ছাদ থেকে ঘুরে আসি। ছাদ থেকে খুব সুন্দর 360 ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। সামনে সবুজ পাহাড় আর এর পিছনেই রয়েছে চা বাগানে ঘেরা অসম্ভব সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ। হোমস্টেটার চারিদিক কি সুন্দর পরিবেশ দিয়ে ঘেরা, আর উপরে রয়েছে একটা ছোট্ট ছাদ বাগান। হরেক রকম গাছ যেমন রয়েছে তেমনি শাকসবজির গাছও কিন্তু রয়েছে।
এখান থেকে আমরা স্টার্ট করলাম, এবার আমরা সোজা সাইট সিন করতে করতে স্টেশন ফিরে যাব।
আজ সাইট সিনে আমাদের প্রথম গন্তব্য ডাউহিল। ডাউহিল তো মোস্ট হন্টেড প্লেসের মধ্যে একটি, আপনারা জানেনই। এ সম্পর্কে অবশ্য অনেক বিতর্ক টিতর্ক রয়েছে, কিন্তু ডাউহিলের পাইন ফরেস্ট সেটা কিন্তু প্রকৃতি প্রেমীদের কাছে এক অন্যতম আকর্ষণীয় স্থান। তাই এসব বিতর্ক ফিতর্ক পেছনে ফেলে চলুন এক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমরাও কাটিয়ে আসি কিছুক্ষণ। এই কথায় কথায় আমরা কার্শিয়াংয়ের স্টেশনের কাছে এসে পড়েছি। এবার কিছুটা সোজা এগিয়ে গিয়ে ডান দিকের রাস্তা ধরে যেতে হবে আমাদের। কার্শিয়াং সাইট সিনের জন্য গাড়ি আপনারা এই অংশ থেকে পেয়ে যাবেন। ভাড়া পড়বে কম বেশি 2000 থেকে 2500। ডাউহিলের এই রাস্তাটা কিন্তু বেশ চড়াই, বেশ অনেকখানি খাড়া উঠে গেছে। ওই যে দূর থেকে কার্শিয়াং দেখা যাচ্ছে। ডাউহিলে দেখার মূল আকর্ষণ ডাউহিল পাইন ফরেস্ট, এছাড়া একটি forest school museum, Dowhill school আর ডেথ রোড এবং সেই সঙ্গে সেই পরিত্যক্ত গির্জা, আর রয়েছে অপার প্রাকৃতিক সৌন্দর্য। এই ডাউহিলে অনেকগুলি হোমস্টে আছে। এখানে থাকলে ডাউহিলের এই সৌন্দর্য আরো ভালোভাবে উপভোগ করতে পারবে। উচ্চতা বাড়ার সাথে সাথে দৃশ্যপট কেমন পরিবর্তিত হচ্ছে দেখুন। দুধারে পাইন বন আর এই নিস্তব্ধতা এক অন্য মাত্রা যুক্ত করেছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ডাউহিল স্কুলের কাছে।
এখন দাঁড়িয়ে আছি ডাউহিল স্কুলের সামনে। এই সেই বিখ্যাত ডাউহিল স্কুল আমার পিছনে দেখা যাচ্ছে।
ভিক্টোরিয়া স্কুল মূলত একটি গার্লস স্কুল। এটি একটি বোর্ডিং স্কুল এবং কার্শিয়াংয়ের একটি অন্যতম প্রাচীন স্কুল এটি। চারিদিকে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে এরকম একটা স্কুল সত্যিই অতুলনীয়। ডাউহিল স্কুল থেকে এর পরের আমাদের গন্তব্য ডাউহিল ফরেস্ট। আগে এটি ডিয়ার পার্ক নামে পরিচিত ছিল, এখন ডাউহিল ফরেস্ট নামেই পরিচিত। সুউচ্চ পাইন শ্রেণী গাছ দিয়ে একদম ঢাকা। দেখুন সামনেই সাবধান বাণী, বি অ্যাওয়ার ডাউহিল ফরেস্ট। কিন্তু অ্যাওয়ার হওয়ার মতো তেমন কিছু কিন্তু চোখে পড়েনি।
ঘন পাইন বনে ঘেরা, যেখানে সূর্য মাঝে মাঝে উঁকি দিচ্ছে। এখানে অ্যাওয়ার হওয়ার মতো তো কিছু পড়েইনি, বরং যা পেয়েছি তা হলো এক রাশ মুগ্ধতা। চারিদিকে উঁচু উঁচু পাইন গাছ, আর তার ফাঁক দিয়ে মাঝে মাঝে রোদের লুকোচুরি। এ যেন এক মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে।
কালকে একবার ভাবছিলাম যে সাইট সিনটা স্কিপ করি, কিন্তু স্কিপ করলে সেটা হতো চরম ভুল। আজকে এসে আমি সেটাই বুঝতে পারছি। অসাধারণ, অসাধারণ।
এই সেই বিখ্যাত ডাউহিল। এই দিনের বেলাতে জানি না কতটা সেই বাচ্চা ভূতের দেখা পাওয়া যাবে,
এটা ডেথ রোড নয় কোথায়,
বাট দেখা যাক কি হয়।
ফরেস্ট।
রাস্তাটা ক্রমশ চড়াই হয়ে ওপরের দিকে উঠে গেছে। ওপরের দিকে যত এগোচ্ছি পাইন গাছগুলো তত গভীর, এক মায়াবী পরিবেশ সৃষ্টি করছে। এরকম জায়গায় ঘন্টার পর ঘন্টা কাটালেও যেন আশ মেটে না। অদ্ভুত একটা মাদকতা রয়েছে এখানে। আমরা হাঁটতে হাঁটতে বেশ অনেকটা ওপরের দিকে উঠে এসেছি। প্রসঙ্গত বলে রাখি, এই ফরেস্টে কিন্তু প্রবেশ মূল্য রয়েছে। প্রবেশ মূল্য জন প্রতি 20 টাকা।
তে অনেকটাই ওপরে চলে এসেছিলাম, এবার নিচের দিকে নামা যাক, কারণ এবার নিচেই নামতে হবে। আরও কিছু কিছু জায়গা আছে, সেখানে পৌঁছে সেইগুলো এক্সপ্লোর করতে হবে, কারণ আজকে আমাদের ফেরা। ইচ্ছা থেকে গেল কার্শিয়াংটা দুদিন থাকার জন্য। এর কাছাকাছি কোনো জায়গায় অনেকগুলো হোমস্টে আছে দেখেছি, এরম কোনো জায়গায় থেকে যাতে পায়ে হেঁটে ঘোরা যায়, এটা কিন্তু দুর্দান্ত এক্সপিরিয়েন্স হবে।
ডাউহিল ফরেস্টের ওই মায়াবী পরিবেশ থেকে সত্যিই যেন আসতে ইচ্ছা করছিল না, কিন্তু অগত্যা পরের গন্তব্যে তো যেতেই হবে। এর পরের আমাদের গন্তব্য ফরেস্ট স্কুল মিউজিয়াম। এই যে আমরা কাছাকাছি এসে পড়েছি।
অদ্ভুত এক শান্ত পরিবেশে রয়েছে এই স্কুল মিউজিয়াম। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। কার্শিয়াং আসলে এই অংশটি কিন্তু অবশ্যই একবার আপনারা এক্সপ্লোর করবেন। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়, তাই ভিতরের কোনো দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। ডাউহিল আসলে অবশ্যই এই মিউজিয়ামটি একবার ঘুরে দেখবেন, কথা দিচ্ছি বিফল হবেন না। এখানে অনেক দুষ্প্রাপ্য পশুর চামড়া, হাড় এবং অনেক কাঠের নমুনা আপনারা দেখতে পাবেন, যা সত্যিই আপনাদের মুগ্ধ করবে। একবার অবশ্যই ভিজিট করবেন এই মিউজিয়াম। আমাদের পরবর্তী গন্তব্য হনুমান স্ট্যাচু বা হনুমান টক। চারিদিকে চা বাগানে ঘেরা এবং মনোরম পরিবেশের মধ্যে রয়েছে এই সুউচ্চ হনুমানজির মন্দির। 2021 সালে এই অংশটি জনগণের জন্য খুলে দেওয়া হয়। হনুমান টক থেকে কার্শিয়াংয়ের একটা দুর্দান্ত ভিউ কিন্তু পাওয়া যায়। সব থেকে ভালো হয় আপনারা যদি সানসেটের সময় এখানে আসতে পারেন। সানসেটের একটা দুর্দান্ত ভিউ এই হনুমান টক থেকে কিন্তু পাওয়া যায়। আমরা যেহেতু আজই এনজেপি ফিরে যাব, সে কারণে সানসেট আমাদের আর এ যাত্রায় দেখা হলো না। প্রায় 40 ফুট উঁচু বজরংবলীর মূর্তি, আর তার পাশেই রয়েছে একটা ছোট্ট মন্দির, যেখানে পূজিত হচ্ছেন বজরংবলী। সব মিলিয়ে দুর্দান্ত লাগবে। ছবি তোলার জন্যেও কিন্তু দারুণ স্পটে। সামনেই I love Kurseong লেখা, আর দূর থেকে কার্শিয়াং শহরের একটা বার্ড আই ভিউ অসাধারণ লাগবে। মনে ভাবুন এখান থেকে সানসেট দেখতে তাহলে কত না সুন্দর লাগবে। তাই তো আপনাদের বলছি যে এখানে আসলে সানসেট প্ল্যান করে আসুন। সানসেটটা এখান থেকে জাস্ট অসাধারণ লাগবে। আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্য গিদ্দা পাহাড়ে। ভারত মায়ের দুই কৃতি সন্তানের স্মৃতি বিজড়িত এই গিদ্দা পাহাড়, যার একজন আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু এবং অপরজন তারই মেজদাদা শরৎচন্দ্র বসু।
1922 সালের শরৎচন্দ্র বসু এই বাড়িটি কেনেন। শরৎচন্দ্র বসুকে 1933 থেকে 1935 এই 2 বছর এখানেই গৃহবন্দী রাখা হয়। এখানে একটা নেতাজির মূর্তি স্থাপন করা রয়েছে। চারিদিক অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সে তো আর বলার অপেক্ষাই রাখে না। এখানে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। সকাল 9টা থেকে 5টা পর্যন্ত এই মিউজিয়ামটি খোলা থাকে, তবে রবিবার কিন্তু এই মিউজিয়াম বন্ধ থাকে। এই মিউজিয়ামটি ভিজিট অবশ্যই করবেন। ভেতরে নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত বহু আসবাব, পোশাক পরিচ্ছদ এবং অনেক ছবি আপনারা এখানে দেখতে পাবেন। এছাড়াও নেতাজির লেখা প্রচুর চিঠিপত্রর সম্ভারও রয়েছে এই মিউজিয়ামে। তাই অবশ্যই একবার ভিজিট করবেন এই মিউজিয়ামে। বাড়িটিও অসম্ভব সুন্দর। আর সামনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি শরৎচন্দ্র বসু নিজের হাতে রোপণ করেছিলেন। সেই গৌরবময় ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এই গাছটি। গৃহবন্দী থাকাকালীন 1936 সালে প্রায় 7 মাস নেতাজি এই বাড়িতে কিন্তু কাটিয়েছেন। এই মিউজিয়ামে আপনারা সে ছবিও অনেক দেখতে পাবেন। বর্তমানে এই বাড়িটি নেতাজি ইনস্টিটিউট ফর এশিয়ান স্টাডিজের অন্তর্গত একটি মিউজিয়াম। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য আর তার সাথে এই গৌরবময় ইতিহাস সত্যিই এক অনবদ্য অনুভূতি, যা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। যাত্রা শেষ করে আমরা এবার চলেছি কার্শিয়াং শহরের দিকে। কার্শিয়াংয়ে গিয়ে আমরা সেখান থেকে শেয়ার ক্যাবে করে চলে যাব শিলিগুড়ি, তারপর সেখান থেকে এনজেপি। যেহেতু আগামীকাল ভোর 5টায় আমাদের ট্রেন রয়েছে, সেই জন্য আজ রাতেই আমাদের শিলিগুড়ি ফিরে যেতে হবে। কার্শিয়াং স্টেশনের ঠিক পাশেই রয়েছে কার্শিয়াং শেয়ার ট্যাক্সি স্ট্যান্ড। সেখান থেকে শেয়ার গাড়িতে আমরা চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে। কার্শিয়াং থেকে শিলিগুড়ি শেয়ার ক্যাবের ভাড়া পড়ল মাথাপিছু 150 টাকা।
কার্শিয়াংয়ের সাইট সিনের মধ্যে আমাদের কিন্তু চিমনি গ্রামটা বাদ পড়ে গেল। যেহেতু আজকেই আমাদের ফিরতে হতো আর শেয়ার গাড়িও হয়তো এরপরে আর পাবো না, সে কারণে আমরা চিমনি ভিলেজটা এবারে বাদ রাখলাম। দেখতে দেখতে আমরা সমতলে নেমে এলাম। পাহাড়কে টাটা জানিয়ে এবারের মতো আমাদের এই দার্জিলিং ও কার্শিয়াং ভ্রমণ আমরা এখানে শেষ করলাম। কার্শিয়াংয়ে যে সাইট সিন আমরা করলাম তার গাড়ি নিয়েছিলাম ফ্যামিলি হোমস্টে থেকেই। খরচ পড়েছে 2000 টাকা। ওর সাথে যদি আমরা চিমনি ভিলেজ অ্যাড করতাম আর 500 টাকা বেশি লাগতো, অর্থাৎ 2500 টাকার মধ্যে কিন্তু আপনারা সহজেই ঘুরে নিতে পারবেন কার্শিয়াং। আর একটা দিন কার্শিয়াং সাইট সিনের জন্য যথেষ্ট।
অবশেষে নিউ জলপাইগুড়ি এসে পৌঁছে গেছি। গরমের মধ্যে বেশ গরম লাগছে, তো এখানে এসে একটা হোটেল নিয়ে নিয়েছি। যেহেতু রিটায়ারিং রুমের চেষ্টা করেছিলাম কিন্তু রিটায়ারিং রুম পাইনি, সবই বুকড, সুতরাং একটা হোটেল নিয়েছি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস এবং হোটেলের নাম, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। হোটেল কিন্তু মোটামুটি পরিষ্কার, হোটেলের রুম স্ট্যান্ডার্ড রুম বলতে পারেন। তো এখানে এই যে এন্ট্রান্স, এটা ওই পাশটাই রয়েছে বাথরুম, এখানটায় রয়েছে একটা উইন্ডো এসি, ওখানে পাখা চলছে। আর এই যে তাড়াহুড়োর মধ্যে একদম এনজেপি স্টেশন থেকে 3 মিনিটের হাঁটা পথে, যাতে আমাদের সকালে ট্রেন ধরতে খুব সুবিধা হয়, সে কারণেই আমরা এখানে হোটেলটা নিলাম। তো আজকে এখনও খাওয়া দাওয়া হয়নি, এই জাস্ট এসে পৌঁছালাম, ফ্রেশ হব, হয়ে বাইরে গিয়ে দেখি কি পাওয়া যায়, একটু খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে আজকে একদম টানা ঘুম আর রেস্ট। আর আবার আমরা কাল সকালের জার্নি আপনাদের সামনে তুলে ধরব। আজকের জার্নি আপনাদের কেমন লাগলো, কেমন ঘুরলেন আমাদের সঙ্গে কার্শিয়াং, অবশ্যই জানাবেন এবং তার সাথে আমাদের চ্যানেলটিকে সঙ্গে রাখবেন, একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট আমাদের কিন্তু দরকার।